লালদিকে জামাত লাল নয় জামাত ইসলাম ইসলাম নয় ওই ঐতিহাসিক লালদীগের ময়দানে জামাতা ইসলামীর প্রতিষ্ঠাতা আব্দুল আল আবুদ দিকে আল্লামা গাজি শাহে বাঙ্গালা যেভাবে পতিহত করেছিল এই समस्त ইসলামের নামে বন্ধুদেরকে পতিহত করতে হবে তিন চার মনসময় সুজীব অসংখ্য আলে মোলামা আল্লামা মৌলানা শিক্ষক টিচার প্রবাসক অভিভাবক সকলের প্রতি সাংবাদিকদের প্রতি মিডিয়া ব্যক্তিদের প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকের সরকার বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের সরকার আমলেই এই প্রিয় দেশ স্বাধীন সোনার বাংলাদেশে মাজার ভাঙার চমৎকার আমরা দেখতেছি আপনারা বলুন আমরা মাজারের পক্ষে ছিলাম মাজারের পক্ষে আছি মাজারের পক্ষে থাকবো কেউ যদি মাজারকে ভাঙার চেষ্টা করে সকল সন্নিজ এক হয়ে তাদের প্রতিবাদ করতে চাই কি চাই না আর কথা বলবো কথা বলার অনেক এটা হলো সন্ন্যাতর জামাতের জোট আমরা এতদিন ভোট দিয়েছি জামাত ইসলাম যদিও জামাত ইসলাম তাদের আসল ইসলাম নয় লাল দিকে যেমন লাল নয় জামাত ইসলাম ইসলাম নয় বিএনপির সাথে জামাত ইসলাম ছিল আওয়ামী লীগের সাথে জামাত ইসলাম ছিল তাদের থেকে আমরা কিছু পাইনি ভবিষ্যতে যদি জাতীয় সংসদ থেকে এমপি দেখতে আপনারা কিছু পেতে চান জোটের নেতৃত্ব যে থানায় যে কেন যাবে সকল সুন্দর হয়ে সেই প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে আমরা পাঠাইতে চাই কি চাই না সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে সাংবাদিকদেরকে মোবারকবাদ জানিয়ে এখানে আবু সুফিয়ান খান আবিদি আল কাদির বক্তব্য দিতে করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া পক্ষ থেকে আয়োজিত ঐতিহাসিক ময়দানে এই সন্নি সমাবেশের সভাপতি অতিথিবৃন্দ সর্বস্তরের সন্নি জনসাধারণ আসসালাম আলাইকুম আমরা জাতির সামনে বলতে চাই বিগত সরকার যেইভাবে প্রশাসনের নির্বাচন করেছিল দিনের নির্বাচন রাত্রে করেছিল গোড়া বিশ্বে বাংলাদেশের মান মর্যাদা বুলন্দিত হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই রকম প্রহসনমূলক নির্বাচন বাংলার জমিনে হতে পারবে না সাথে সাথে আমরা বলতে চাই কিছু কুচক্র মহল মাঠে ময়দানে তাদের জনসমর্থন নাই তারা ইসলামের দুহাই দিয়ে নির্বাচন জাতীয় নির্বাচনকে বাঞ্চাল করতে চাই তাদেরকে প্রতিহত করতে হবে আমরা জাতিকে বলতে চাই এই ঐতিহাসিক লাল দিগের ময়দানে জমাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলমদিকে আল্লামা গাজী এই জমির থেকে বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই ইসলামের নামে কোন পৌঁছাবাদি চলবে না নবী অলি সামনে কোনো বিয়াদি চলতে দেয়া হবে না সবাই ঐক্যবদ্ধ থাকবেন আগামী জাতীয় নির্বাচনে সন্নি মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উলামায় আহলে সুন্নি